সিপিআইএম এর ডাকে বুধবার জেসিআই এবং বিএলআরও এর ডেপুটেশন মাধ্যমে জেলার কৃষকদের বিভিন্ন সমস্যা নিয়ে রাস্তায় মিছিল করে মুর্শিদাবাদ জেলা কৃষক সমিতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বৃষ্টিপাত ঠিকঠাক না হওয়ায় কৃষকদের পাট পচানোর জন্য সরকারের তরফ থেকে পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা, পাটের লাভজনক দাম, কৃষিকাজে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা এবং সারা দেশে কৃষির ঋণ মকুব সহ বিভিন্ন দাবিতে সারা জেলাব্যাপী এই ডেপুটেশন। এছাড়াও বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মুর্শিদাবাদ জেলা কৃষক সমিতির এই ডেপুটেশনে আরজিকর কাণ্ডকে নিয়ে ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হতেও দেখা যায়।
আচ্ছা, আমরা আমাদের আজকে 21 তারিখ, 21শে আগস্ট আমাদের জেলাতে কতগুলি মূল সমস্যা নিয়ে আমাদের একটা দিন নির্ধারিত ছিল। আমরা জেসিআই এবং বিএলআরতে ডেপুটেশন করতে চাচ্ছি। আজকে জেসিআই কতগুলো পাটের যে দাম, লাভজনক দাম 10,000 টাকা কুইন্টাল, এই দাবি। পাট বৃষ্টি নাই, পাট পচানোর জন্যে সরকারের পক্ষ থেকে জল দেওয়া। আজকে কৃষিকাজে যে বিদ্যুৎ, সেই বিদ্যুতে বিনা পয়সায় বিদ্যুৎ দেওয়া এবং সারা দেশে কৃষি ঋণ মুকুব করা, এই দাবিতে সারা জেলাব্যাপী আমাদের এই ডেপুটেশন আজকে হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে। এই সাথে এখন আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা সামনে চলে এসেছে। এখন আরজিকরের ঘটনায় একজন পড়ুয়া ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, যা এই সময়কালের মধ্যে সারা দেশের ক্ষেত্রে একটা লজ্জাজনক ব্যাপার। সারা আমাদের দেশ তো বটেই, সারা দুনিয়া মিলে প্রায় 75টা দেশে আজকে জুনিয়র ডাক্তাররা, অন্যান্য ডাক্তাররা বিক্ষোভ প্রদর্শন করছে। সেই সাথে আমরা সাধারণ কৃষক, আমরা তো চুপ করে থাকতে পারি না। আমরাও এই তার সুবিচার এবং দোষীদের শাস্তি, সেই দাবিতেও আমরা রাস্তায় নেমেছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।